আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লেখ যুবলীগ আমি যে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

কশন হচ্ছে সেখানে কোম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা যে আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা যে ওখানে সাথে আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপাফার মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো ও তো দূরে নেই আমি খুব কাছে কাছে আসি

একটা ফলস মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নেই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আপা সবার নয় সবার মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আপা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে না এর মানুষ যদি গাধা হয় আবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

গ্রামীণ ব্যাংক এর যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে ছাব্বিশ হাজার কোটি টাকা জি যা সেই বিদেশে সোশ্যাল বিজনেস সব যত বিজনেস সব কত টাকা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ না মানুষটা খুঁজলে পাওয়া যাবে জিয়া তবে গেলো সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ফাউন্ডেশনে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এতে মহাজর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে говорলোকে শুদ্ধ আপা আপনি বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বাবা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসে বলতে পড়তোছে না যে ওরা কষ্ট 받ছে কারণ ওরা তো তাইলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দড়বো যে কেন গিসিলি এখন স্বীকার করতে পারতেছেন না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে কে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আমরা সবাই দেখি আপা আপনি নি আপা বা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দিন রাত আপনি যে পরিশ্রম বাবা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি দিদি সে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা